মা মা, দেখো বাবা বাজার থেকে কত বড় বড় চিংড়ি মাছ এনেছে।
চিংড়ি মাছ কি দিয়ে রান্না করব?
দেখো দেখো, সঙ্গে পটলও এনেছে। চিংড়ি মাছ দিয়ে পটল আমার খুবই ভালো।
পুনমের কথা মতো আজকে আমি পটল চিংড়ি রান্না করব। চিংড়ি মাছগুলো ধুয়ে খোলা ছাড়িয়ে নিয়েছি আলু কেটে গোটা গোটা করে, আর পটলগুলো কেটে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি গরম হতে, কড়াটা গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা তাহলে গরম হোক, চিংড়ি মাছের লবণ আর হলুদ মাখিয়ে দেই। দিয়ে দিলাম লবণ, হলুদ, ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্যে। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুতে অল্প করে লবণ দিয়ে দিলাম। আলুগুলোকে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম পটল ভাজার জন্যে। পটলগুলো দিয়ে দেবো ভাজার জন্য। পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। পটলে একটু লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেব। কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। 2-3 মিনিট মতো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। ভাজার সময় একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে পেঁয়াজটা আর পুড়ে যাবে না। পেঁয়াজটা একটু ব্রাউন রঙের হয়ে এসছে, এতে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো গলে গেছে, এতে দিয়ে দেবো চা চামচের 2 চামচ রসুন বাটা। রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার রসুন দিয়ে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এতে যতটা রসুন নিয়েছিলাম তত পরিমাণেই আদা বাটা দিয়ে দিলাম। আদা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, চা চামচের 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ। এবার সবকটাই এতে দিয়ে দিলাম। মশলার সুন্দর একটা গ্রেভি তৈরি করার জন্যে অল্প করে জল দেব। মশলা থেকে তেল ছাড়ছে, তার মানে মশলাটা আমার হয়ে গেছে বুঝে নিতে হবে। এই সময় ভেজে রাখা পটল আর আলু দিয়ে দেব।
মশলাটা পটল আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আলু পটল মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে খুব হালকা হাতে নাড়তে হবে। সামান্য একটু চিংড়ি মাছ মশলা সব মশলা আলুর সঙ্গে কষিয়ে নেব। আমার সব কিছু কষানো হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেব পরিমাণ মতো। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো রকমই ফুটছে। এতে দিয়ে দেব চা চামচের হাফ চামচ চিনি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি এটা। দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। তাহলে ভাবুন খেতে কতটাই সুন্দর হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।